নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, শনিবার দিন ভুল করেও এই তিনটি কাজ করবেন না, পুরো পরিবারে দুঃখ কষ্ট নেমে আসে এবং শনিদেবও রেগে যান। আজ আমরা আপনাকে এমনই কিছু কাজের কথা বলবো যা শনিবার ভুল করেও কোনো পুরুষ বা মহিলার করা উচিত নয়। শ্রদ্ধেয় বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের এই কথাগুলি বলেছিলেন। আমরা তার মুখ থেকে শুনে আপনাকে এই কাজগুলি সম্বন্ধে জানানোর যথাসাধ্য চেষ্টা করব। আপনি শনিবারে এই কাজগুলো করেন কিনা মিলিয়ে দেখুন। আপনি যদি শনিবার দিন এই কাজগুলো করেন, তাহলে আপনার বাড়িতে সর্বদাই টাকার অভাব থাকবে। এছাড়াও বাড়িতে দারিদ্র্য বিরাজ করবে। বন্ধুরা, ভগবান শনিদেবের শুভ ও অশুভ প্রভাব অবশ্যই মানুষের জীবনে পড়ে। প্রত্যেক মানুষই চায় শনিদেব যেন তার উপর রুষ্ট না হন, এজন্য তিনি অনেক চেষ্টাও করেন। কিন্তু প্রায়ই আমরা অজান্তেই এমন কিছু কাজ করে থাকি যা শনিদেব একেবারেই পছন্দ করেন না, আর যার কারণে তিনি আমাদের ওপর রেগে যান। শনিদেবের অসন্তুষ্টি মানুষের জীবনে নানাভাবে অশান্তি সৃষ্টি করে। একটি সমস্যা শেষ হতে না হতে আরেকটি সমস্যা দরজায় অপেক্ষা করে থাকে। কিন্তু শনিদেব যদি আপনার উপর খুশি হন, তাহলে আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি অবশ্যই তাতে সফল হবেন। আপনি যদি চান ভগবান শনিদেব সর্বদাই আপনার প্রতি খুশি থাকে, তাহলে সব সময় আপনাকে মাথায় রাখতে হবে, এই কাজগুলো শনিবার ভুল করেও করা উচিত নয়। শ্রদ্ধেয় গুরুজির মতে, কালো তিল শনিদেবের পূজায় এবং দানের জন্য ব্যবহার করা হয়। এছাড়া অশ্বত্থ গাছে কালো তিল নিবেদনেরও নিয়ম আছে। কিন্তু আপনি জানেন কি, এই সব কাজে ব্যবহারের জন্য কালো তিল শনিবার কেনা উচিত নয়। এতে করে শনিদেব রেগে যান আর সব কাজে বাধা আসতে থাকে। আপনি যদি পুজোর জন্য কালো তিল কিনতে চান, তবে একদিন আগে কিনে রাখুন, শনিবার ভুল করেও কিনবেন না। এছাড়াও বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায় ও কর্মের দেবতা হিসাবে পূজা করা হয়। যারা খারাপ কাজ করে তাদের শনিদেব কখনো ক্ষমা করেন না। মাংস এবং মদ খাওয়া খারাপ কাজের শ্রেণীতে আসে। প্রায়ই দেখা যায় সপ্তাহান্তের কারণে শনিবার মানুষ পার্টি করে এবং অ্যালকোহল সেবন করে। বন্ধুরা, এটি করলেও আপনি শনিদেবের ক্রোধের শিকার হতে পারেন। ভুল করেও শনিবার মাংস বা অ্যালকোহল সেবন করবেন না।
এছাড়াও শ্রদ্ধেয় গুরুজির মতে শনিবার সরিষার তেল কেনা খুবই অশুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে সরিষার তেল কিনলে ঘরে নেতিবাচকতা বাড়ে, ঘরে অপ্রীতিকর ঘটনা ঘটতে থাকে। তবে শনিবার কালো কুকুরকে সরিষার তেল দিয়ে তৈরি খাবার খাওয়ালে শনির প্রভাব এড়ানো যায়। এছাড়াও শনিবার লোহা কেনা উচিত নয়। শনিবার লোহা কিনলে দুর্ভাগ্য বয়ে আনে। এছাড়াও শনিবার বাড়িতে লবণ আনবেন না, এতে করে আপনার বাড়ির আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। এছাড়াও শনিবার ঝাড়ু কিনবেন না, এটা করলে দারিদ্র্যকে আমন্ত্রণ জানানো হয়। শনিবার কলম কেনাও কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে অশুভ বলে মনে করা হয়। শনিবার কালো রঙের জামা জুতা কেনাও উচিত নয়। এই দিনে কয়লা কেনাকেও অশুভ মনে করা হয়। এটি করলে শনি দোষ হতে পারে। শনিবারে কালো রঙের পোশাক পরা উচিত, তবে নতুন কালো পোশাক কেনা উচিত নয়। দরিদ্র, পরিচ্ছন্ন কর্মী, অন্ধ ব্যক্তি বা কোনো অসহায় মহিলাকে কখনই অপমান করবেন না, এতে শনিদেব খুব রেগে যান। বিশেষ করে শনিবারে এটি করা মহা ঝামেলাকে আমন্ত্রণ জানানো হবে। শনিবার উত্তর পূর্ব দিকে ভ্রমণ করবেন না। যদি ভ্রমণ করতেই হয় তাহলে আদা খেয়ে বাইরে যান এবং বের হওয়ার আগে 5 কদম পিছিয়ে যান। এছাড়াও শনিবার বিবাহিত কন্যাকে শ্বশুর বাড়িতে পাঠাবেন না। যদিও কোনো ব্যক্তির কখনো মিথ্যা বলা উচিত নয়, তবে বন্ধুরা, শনিবারে বলা মিথ্যা শনিদেবকে রাগান্বিত করতে পারে। এছাড়াও শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাদের উপর, তারা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। তো বন্ধুরা, এই কাজগুলো কখনোই শনিবার দিন করবেন না। এখন আসুন জেনে নেওয়া যাক শ্রদ্ধেয় গুরুজির বলা শনিবারের 10টি প্রতিকার সম্পর্কে, যেগুলি করলে শনিদেবকে খুশি করা যায়। শনি যখন কারো প্রতি সদয় হয়, তখন তার পুরো জীবনটাই বদলে যায়। সেই ব্যক্তি শারীরিক, মানসিক ও আর্থিক এই তিনটি উপায়েই সমৃদ্ধ থাকে। তাই চলুন জেনে নেওয়া যাক শনিবার শনিদেবকে খুশি করার সহজ প্রতিকার। ১. বন্ধুরা, শনিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন। অশ্বত্থ গাছ যদি মন্দিরের আশেপাশে হয় তাহলে তা আরও বেশি শুভ বলে মনে করা হয়। এতে করে আপনার অনেক কষ্ট দূর হয়ে যাবে। এছাড়াও আপনি আর্থিকভাবে বিশেষ সুবিধা পাবেন।
2. ভগবান শিব হলেন শনিদেবের গুরু, তাই শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে শনিদেবকে খুশি করতে পারেন। এমনটা করলে সমস্ত দুঃখ আনন্দে রূপান্তরিত হয়ে যেতে পারে। 3. শনিবার একটি পাত্রে অশ্বগন্ধা ও গোলাপ জল দিয়ে একটি শনি যন্ত্র তৈরি করুন এবং তা অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন এবং পরের দিন নিয়ে আসুন। এরপর কালো কাপড়ে সেটি যদি আপনি গলায় বা হাতে পরেন, তাহলে আপনার জীবনে সাফল্য আসবে এবং আপনার শরীর সুস্থ থাকবে। আপনি চাইলে শনি যন্ত্র কিনেও পড়তে পারেন। 4. শনিদেবের প্রভাব আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে পড়তে পারে, তবে সঠিক নিয়ম মেনে পূজা, দান এবং সৎ জীবনযাপনের মাধ্যমে শনিদেবকে খুশি করা যায়। নিয়মিত ধর্মীয় কাজের পাশাপাশি সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করলে শনিদেবের অপ্রসন্নতা থেকে রক্ষা পাওয়া যায়। মনে রাখবেন, শনিদেব কাউকে অকারণে কষ্ট দেন না, তিনি আমাদের কর্মের ফল দেন। সুতরাং সৎ জীবনযাপন করলে শনিদেবের কুদৃষ্টি থেকে আমরা নিজেদের মুক্ত রাখতে পারি। 5. শনিবারে ঘাসের উপর খালি পায়ে হাঁটুন। শনি নম্রতা শেখায় এবং কিছু জ্যোতিষী পরামর্শ দেন যে ঘাসের উপর খালি পায়ে হাঁটা নম্রতার অনুভূতি তৈরি করতে পারে, যা শনিকে তুষ্ট করতে সাহায্য করে। 6. শনিবার শনি মহারাজকে খুশি করার সেরা দিন। এই দিনে কালো কুকুরের সেবা করলে শনিদেব প্রসন্ন হন। যদি কালো কুকুর নাও পান, তাহলে যে কোনো কুকুরের সেবা করে শনিদেবকে খুশি করতে পারেন। যারা কুকুরের সেবা করেন তাদের প্রতি শনিদেব সর্বদা সন্তুষ্ট হন এবং তাদের উপর নিজের আশীর্বাদ দেন। 7. শনিদেবকে প্রসন্ন করার অনেক উপায় রয়েছে, যেগুলির মধ্যে শনিদেবের মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মন্ত্র জপ করলে জীবনের ঝামেলা শেষ হয়, পাশাপাশি চাকরি ও ব্যবসায় আসা সংকটও কেটে যায়। প্রতি শনিবার স্নান সেরে এই মন্ত্রটি জপ করুন: ওম প্রাং প্রিম প্রৌম সপ শনিশ্চরায় নমঃ। 8. কথিত আছে যে শনিবার একটি লোহার পাত্রে সরিষার তেল ভরে তাতে আপনার মুখ দেখুন এবং পরে তা পাত্র সহ অভাবীকে দান করুন। এটি করলে ভগবান শনি প্রসন্ন হন। তো বন্ধুরা, শ্রদ্ধেয় গুরুজির দেওয়া এই প্রতিকারগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।